সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটা আপনাদের সামনে শুরু করব। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু, যে কোনো কর্মে সফল হচ্ছেন না যারা, তাদের ক্ষেত্রে দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটি করা, মানে যে কোনো কর্মে সফল হচ্ছেন না, জেনে নিন সমাধান। তো যাই হোক, অনুষ্ঠান শুরু করার পূর্বে আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব, আমার জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো এখানে দেখে নিন দর্শক বন্ধু, আমি একটি চার্ট এঁকেছি। আমি যতটা পারবো ছোট্ট ভিডিও মধ্যে থেকে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। দেখুন, বিভিন্ন রকম কানেকশান থাকলে মানুষ কিন্তু বিভিন্ন রকমভাবে কিন্তু কর্মে সফল হতে পারে না, চেয়েও হতে পারে না। কিন্তু সব ধরনের কানেকশান গ্রহগত নিয়ে আমি আলোচনা, মানে আমার এই 5-10 মিনিটের ভিডিওতে আলোচনা করাটা আমার সম্ভব নয়। তাই যেগুলো মেন মেন কানেকশান সেই ব্যাপারেই দর্শক বন্ধু আমি আজকে আলোচনাটা করব। ধরুন কারুর ধরুন এই একাদশ ভাব পীড়িত আছে, একাদশ ভাব পীড়িত আছে, তার সঙ্গে কারুর ধরুন এই বৃহস্পতি পীড়িত আছে গ্রহটি, তাহলে কিন্তু তার সঙ্গে একাদশ ভাবপতি যদি পীড়িত থাকে, তার সঙ্গে একাদশ ভাবপতি যদি পীড়িত থাকে, তার সঙ্গে একটু ছোট্ট মতন বলে দিই, ধরুন দর্শক বন্ধু আপনার ধরুন এই মঙ্গলও পীড়িত রয়েছে, তার সঙ্গে কিন্তু মঙ্গলও পীড়িত রয়েছে, তাহলে কিন্তু জীবনে আপনি যতই কর্ম করুন সফল কিন্তু হতে পারবেন না। যে কোনো কাজের দিক থেকে, যে কোনো কাজ। আমি বহু মানুষ দেখেছি দর্শক বন্ধু, ভোর 4টে থেকে কাজ করে, ভোর 4টে থেকে পেপার দেয়, তারপরে আবার বেলা হলে দোকানে বসে, আবার রাত্রেবেলাও কাজ করে সিকিউরিটি গার্ডের। সেই মানুষ সারা জীবন ধরে খেটে আসছে, সারা জীবন ধরে খেটে আসছে, কিন্তু জীবনে কিন্তু সে কিন্তু উন্নতি করতে পারেনি। আমি আমার এরকমও মানুষ দেখেছি, পায়ের পর পা তুলে থাকে, বসে থাকে সারাটা দিন ধরে, কখনো কাজে যায় কখনো কাজে যায় না। সে মানুষ কিন্তু হঠাৎ করে কিন্তু তার উন্নতি হয়ে গেছে, সফল হয়ে গেছে কর্মে, পার্মানেন্ট চাকরি পেয়ে গেছে। কারণ দর্শক বন্ধু, ওর জন্মছক, ওর ভাগ্য ভালো ছিল। এই যে এই জন্মছকটা, এই ভাগ্যটার, এই জন্মছকের মানুষের কিন্তু ভাগ্য ভালো নেই। যদি কারুর লগ্নে যদি শনি বসে থাকে, তাকে প্রচুর পরিশ্রম করাবে, প্রচুর পরিশ্রম করাবে, প্রচুর পরিশ্রম করাবে। তার সঙ্গে বৃহস্পতি যদি কোনোরকম পীড়িত, দেখুন এখানে বৃহস্পতি পীড়িত রয়েছে, বৃহস্পতি সপ্তমে থাকলেও বৃহস্পতি নিচস্থ হয়ে গেছে। তার সঙ্গে একাদশ ভাব, একাদশ ভাব থেকে দর্শক বন্ধু আমরা কি ধরি? একাদশ ভাব থেকে ধরি সফলতা। যাদের একাদশ ভাব ভাবপতি প্রচণ্ড পরিমাণে পীড়িত, তাদের কিন্তু দর্শক বন্ধু তারা কিন্তু জীবনে কিন্তু প্রচুর পরিশ্রম করবে, প্রচুর পরিশ্রম করলে কিন্তু সেরকম হিসাবে কিন্তু তারা কিন্তু সফল হতে চাইবে, পারবে না।
লিখে নিন, হাতে যদি কাগজ পেন থাকে লিখে নিন, জেনে নিন, পারলে একটু বাইরে গিয়ে একটুখানি আপনারা দেখতে পারেন। বহু মানুষ রয়েছে আমাদের চারপাশের মধ্যে, পরিশ্রম করে আসছে দিনের পর দিন, কিন্তু সে মনোমতন কিন্তু কোনো কাজে কিন্তু সফলতা হতে পারছে না। কারণ এই যে এই জন্মছকের ঘোটালার জন্য, এই জন্মছকের ঘোটালার জন্য যাদের একাদশ ভাবপতি পীড়িত, এখানে রাহু দ্বারা এই যে রাহু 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 দ্বাদশ দৃষ্টি প্লাস বৃহস্পতি নিচস্থ প্লাস একাদশ ভাবপতি অষ্টমে চলে গেছে, সপ্তম অষ্টম অষ্টমে চলে গেছে, এটা একাদশ ভাবপতি, একাদশ ভাবপতি এটা অষ্টমে চলে গেছে। দশম ভাবপতি কী আছে, একাদশে গেছে, খুব ভালো, কিন্তু রাহু দ্বারা পীড়িত।
Mango Farms in India. We pick the juiciest, tastiest mangoes.
এরকম বহু কানেকশান রয়েছে, বহু কানেকশান রয়েছে। কারুর ধরুন লগ্নে ধরুন, কারণ ধরুন লগ্নপতি ধরুন, চন্দ্র ধরুন, কোনোভাবে ধরুন একাদশভাবে তো গিয়ে গিয়ে ধরুন ডিস্টার্ব থাকলো রাহু দ্বারা, তবে তারপরেও সে ভুলভাল মানসিকতার জন্য সে জীবনে বাইরে বারবার কর্মে গিয়েও সফল হবে না। কারণ লগ্ন থেকেও দর্শক বন্ধু আমরা কর্ম, লগ্ন থেকেও আমরা ভাগ্য ধরি, লগ্ন থেকে মাথা ধরি, লগ্ন থেকেও দর্শক বন্ধু আমরা কর্ম ধরি। আপনার মাথা ঠিক না থাকলে কী করে করবেন? এরকম অনেক কানেকশান রয়েছে, বহু কানেকশান রয়েছে। সব কানেকশান নিয়ে 5-10 মিনিটের ভিডিওতে আলোচনা করাটা সম্ভব নয়, তাই মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো যাই হোক, যাদের এরকম সমস্যা রয়েছে, দিনের পর দিন যারা কর্মে সফল হচ্ছেন না, তারা যদি সমাধান পেতে চান, ওই টোটকা টিপস করলে দর্শক বন্ধু হবে না। ইউটিউবে ভিডিও দেখলাম, একটু টোটকা টিপস করলাম। টোটকা টিপস হচ্ছে সাময়িক প্রতিকার। ধরুন আপনার পা ভেঙে গেছে, ওপর থেকে চুন হলুদ লাগিয়ে দেওয়া হলো, তাহলে কি ঠিক হবেন? হবেন না। পা ভেঙে গেলে হাসপাতালে নিয়ে যেতে হবে, হাড় ভেঙে গেলেও ভেতর থেকে ভালো মতন হাড়টাকে জোড়া দিতে হবে, তারপরে মাসখানেক পরে ঠিক হবেন। সেরকম দর্শক বন্ধু টোটকা টিপস ছোটোখাটো সমস্যার সমাধানের জন্য ঠিক আছে, ঠিক আছে। বড় সড়ো সমস্যার সমাধান করতে গেলে সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে। সঠিক জ্যোতিষী কী করে চিনবেন? যে জ্যোতিষী আপনার জীবনের সমস্যাগুলো বলে দিতে পারবে। মানুষ যে আমার কাছে যে বুকিং করায়, আমার দেখেন ফেসবুকে প্লাস টিভিতেও প্রোগ্রাম চলে, মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের সমস্যাটা কী। সঠিক জ্যোতিষীর প্রমাণ হচ্ছে এইটা, ঠিক আছে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে 9433811696, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা, এটা এয়ারটেল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নিশ্চয়ই দর্শক বন্ধু আপনাদেরকে এই সমস্যা থেকে আমি বার নিশ্চয়ই করব। প্রথমে আমি দেখব আপনাদের জন্মছকে কোথায় কোথায় ঘোটালাটা হয়েছে, সেই হিসাবে সেই গ্রহটাকে ঠিক মতন যদি বেঁধে দেওয়া যায়, গ্রহটাকে যদি ঠিক করা যায়, প্রতিকার করা যায়, তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরানো সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।